আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাত। আমি মোহাম্মদ আলামিন, সাথে আছি আপনাদের পুরো ভিডিও জুড়ে। আরব আমিরাতের দুবাই একটি ধনী শহর বা আরব আমিরাতের ভিসা নিয়ে অনেকেরই জটিলতা এবং আগ্রহ রয়েছে জানার জন্য আরব আমিরাত ভিসা কবে খুলবে, আরব আমিরাতের কোন ক্যাটাগরির ভিসা খোলা রয়েছে। আজকের ভিডিওতে মূলত আপনাদের প্রতিদিনের ভিসা আপডেট দেওয়ার চেষ্টা করি আরব আমিরাত সম্পর্কে বা দুবাই সম্পর্কে, দুবাইয়ের কাজের visa, tourist visa, family visa, সকল ভিসা সম্পর্কে আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দুবাইয়ের ভিসা নিয়ে অনেকেই জটিলতার ভিতরে রয়েছেন, দুবাইয়ের ভিসা কবে খুলবে, দুবাইয়ের ভিসা খোলা সম্পর্কে বিগত দিনগুলোতে আমি আপনাদের অনেক ভিডিও দিয়েছি, পিছনের ভিডিওগুলো আমার দেওয়া রয়েছে যে দুবাইয়ের ভিসার সর্বশেষ আপডেট প্রতিদিন আপনাদের জানাই এবং সেই ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া রয়েছে। দুবাইয়ের সর্বশেষ আপডেট অনুযায়ী এখন পর্যন্ত ডক্টর ইউনূস সফর শেষ করে দেশে আসার পরবর্তীতে যে কথা বলেছেন তার পরবর্তীতে আর কোনো বা দুবাইয়ের খবরাখবর ভিসা সম্পর্কে তুলে ধরা হয়নি। বাংলাদেশ গভর্নমেন্টও এ বিষয়ে আর কোনো কথা বলেনি। গভর্নমেন্ট হয়তো তাদের সাথে কথা বলতেছে বা এটা আসলে মিডিয়ার সামনে এখন পর্যন্ত প্রচার করেনি। দুবাইয়ের ভিসা খোলার চেষ্টায় আছে, এটা গত কিছুদিন আগে আপনারাও জানেন, আমিও আপনাদের বলতেছি যে কিছুদিন আগে জানিয়েছিল ডক্টর ইউনূস দুবাই সফর শেষ করে আসার পর তার প্রেস সচিব থেকে অনেকেই দুবাই যাওয়ার জন্য আশায় বসে রয়েছে, অনেকে দুবাইয়ের ভিসা কবে খুলবে তার পরবর্তীতে যাবে, এটা আসলে অনেকে বেকার হয়ে বসে রয়েছেন, অনেকে পাসপোর্ট দিয়ে বসে রয়েছে। এই দুবাইয়ের ভিসাগুলো খোলার জন্য অনেকেই সমস্যার ভিতরে পড়েছে, যারা অনেকে দেখা গেছে বেকারত্ব বাংলাদেশে সৃষ্টি হইতেছে এই দুবাইয়ের ভিসাটা বন্ধ থাকার কারণে। তো বাংলাদেশ থেকে কবে তারা বসে রয়েছে, বাংলাদেশ থেকে কবে দুবাইয়ের ভিসা খুলবে সরকার এবং প্রতিনিধিদের দেখা উচিত, কারণ দুবাইয়ের ভিসা এখন পর্যন্ত খোলা হয়নি, অনেক দিন ধরে দুবাইয়ের ভিসা বন্ধ রয়েছে। এতে বেকারত্ব বাড়ছে যেমন তেমনি অনেকের কষ্ট হচ্ছে, অনেক ফ্যামিলি চালাতে কষ্ট হচ্ছে, অনেকে লোন নিয়ে বসে রয়েছে, অনেকে পাসপোর্ট জমা দিয়েছেন। এই বিষয়টা গভর্নমেন্টের দেখা উচিত। এই ছিল দুবাইয়ের সর্বশেষ আপডেট। এখন পর্যন্ত দুবাইয়ের কোনো ভিসা খোলা হয়নি। দুবাইয়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।